গুড মর্নিং, তোমরা কেমন আছো বলো? তোমরা নিশ্চয়ই ভালোই আছো। আজকে টুমকির ব্লগটা একটু দেখো। একটু সকাল সকাল টিফিন বানাবো আর চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে বানাবো। তারপরে তো সারাদিনের কাজ রয়েছে। তোমরা প্লিজ একটু বড় ব্লগটা দেখো, তোমরা কেউ বড় ব্লগটা দেখো না, এই জন্য আমি একটু ছোট করেই আজকে রাখছি এই ভিডিওটা। দেখো আমাদের মিনির জন্য সকালের ওর সকাল দুপুর রাতের আমি করে রাখি। ঘর পরিষ্কার হচ্ছে, অন্যান্য দিনের মতন পরিষ্কার করে দিয়েছি। আজকে ঝলমলে রোদ্দুর, এই যে দেখো তারটাকে দেখতে পাচ্ছ তো, আমি বর্ষার দিনে না, মানে যেহেতু ফ্যানটা চলে আর সেজন্য শুকোনোর জন্য তারটা দিয়ে রাখি। কড়াই বসিয়ে দিলাম গোবিন্দভোগ চাল দিয়ে একটু ভাত করা আমার ফ্রিজে আগে থাকতেই ছিল। আর চটজলদি খেতে গেলে এই গোবিন্দভোগ চাল দিয়ে আর এগুলো দিয়ে আমি সবার টিফিনটা বানাবো, একটু মুখের স্বাদটাও আনবে। তার জন্য রোজ রোজ তো রুটি খেতে ভালোবাসে না, তার জন্য এটাই আমি করলাম। গরম মশলা আমি ঘরেই রেডি করে রাখি। গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে। এদিকে কাজু কিশমিশ কাঁচা লঙ্কা দিয়ে রাইসটা আমি দিয়ে দেবো। গোবিন্দভোগ চালে ঝুরঝুরে ভাতটা, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম আর ভাতগুলো দিয়ে দেবো। তোমরা যদি এই চ্যানেলটার মধ্যে যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, আর টুমকিকে ভুলো না, পাশে থেকে দেখো, ভিডিওটা ভালো লাগবে, স্কিপ করে যাবে না। দেখো আমি নুন মিষ্টিটাও দিয়ে দিয়েছি আন্দাজ মতন, যে যেরকমভাবে মিষ্টি খাবে একটু মিষ্টি মিষ্টি। এই পোলাওটা না একটু মিষ্টি হয়। দেখো ভাতটাও ফুটে গেল সকাল সকাল। আর ইলিশ মাছটা করব, আরেক বেলা করব ডিম। আমার এই চ্যানেলটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, আবারও বলছি প্লিজ টুমকির পাশে থেকে তোমরা সহযোগিতা করবে। আজকে আমি আর বেশি বড় করব না, তোমরা দেখো এই ব্লগটা। Thank you.